বাংলাদেশে একটা নতুন কমিশন গঠন হয়েছে। পাশ্চাত্য কালচারের অনুসারী মুসলিম বাঙালি নারীদের পরিচয়ে অমুসলিমদের রীতিকে অনুসরণ করে নারী বিষয়ক অধিকার কমিশন নামে একটি কমিশন বাংলাদেশে গঠিত গঠিত হয়েছে। এই নারী কমিশন গত উনিশে এপ্রিল বাংলাদেশ অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা বরাবর একটি আবেদন পেশ করেছেন, একটি প্রতিবেদন দাখিল করেছেন নারী অধিকার বিষয়ক। নারীর অধিকার চেয়ে যারা প্রতিবেদন দাখিল করেছেন, মৌলিকভাবে নারীর অধিকারগুলো কি, কি কাজ করলে, কি কাজের মাধ্যমে, কোন আইন বাস্তবায়নের মাধ্যমে নারীর অধিকার আদায় হবে, এই বিষয়ে তাদের মোটেও ধারণা নাই। অথচ তারা নারীর অধিকার নিয়ে সংগ্রাম করছে, নারীর অধিকার আদায়ের লড়াই করছে। তারা যে সমস্ত প্রতিবেদনগুলো প্রধান উপদেষ্টা বরাবর যে সমস্ত প্রতিবেদনগুলো দাখিল করেছেন, এর মধ্যে কিছু কিছু বিষয় কিছু কিছু বিষয় এমন যেটা সরাসরি মুসলমান এবং ইসলামের সাথে যুদ্ধ ঘোষণা, সরাসরি কোরআন সুন্নাহর বিপরীত, সরাসরি কোরআন সুন্নাহর সাংঘর্ষিক। এজন্য আপনার আমার এই কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ করা ইমানি দায়িত্ব। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আমরা যারা মুসলমান, আমাদের পরিচয় হচ্ছে ঈমান আনার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন এক, তার কোনো শরীক নাই, তিনি অদ্বিতীয়। এই ঈমান আনার মাধ্যমে আমি আমার পরিচয় দিচ্ছি আমি মুসলিম। পাশাপাশি যে সকল বিষয়ের উপর ঈমান আনতে হবে, ওয়া মালাইকাতি, ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি, আসমানি কিতাব সমূহের উপর। সর্বশেষ কিতাব আসমানি কিতাব হচ্ছে আল কোরআন। এই কিতাবের উপরে যদি আমার ঈমান না থাকে, বিশ্বাস না থাকে, আমি কি মুসলমান হতে পারবো? কোরআনের একটি আয়াতকে যদি আমি অস্বীকার করি, অমান্য করি, গ্রহণ না করি, আমি কি মুসলমান হতে পারবো? কোনো সুযোগ নাই। আমাকে পরিপূর্ণ মুসলিম হতে হলে কোরআনের প্রত্যেকটি আয়াতকে বিশ্বাস করতে হবে। মানা না মানা, পালন করা না করে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। যদি বিশ্বাসের জায়গায় আমি ইমানদার হতে চাই, মুমিন হতে চাই, আমাকে বিশ্বাস করতে হবে কোরআনের কোরআনের প্রত্যেকটি আয়াত সত্য।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন এটা আমার এই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। যদি আমি সন্দেহ পোষণ করি আমার ঈমান থাকবে না। এই নারী অধিকার কমিশন যে সকল বিষয়গুলো প্রধান উপদেষ্টা বরাবর যে সকল যে সকল প্রতিবেদনগুলো দাখিল করেছেন, এমন কিছু বিষয় আছে যেগুলো সরাসরি কোরআন আয়াতকে অস্বীকার করা, বলি নাউজুবিল্লাহ। এই প্রতিবেদনে দু চারটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত, নারীর অধিকার, নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকার নিশ্চিত করে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন জরুরি, বলি নাউজুবিল্লাহ। নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকার নিশ্চিত করে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন জরুরি। অর্থাৎ নারীদের যে সম্পত্তি ইসলাম তাদেরকে বন্টন করে দিয়েছে, পুরুষের অর্ধেক নারীর সমান সম্পত্তি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, তোমরা তোমাদের সম্পত্তি তোমাদের সন্তানদের মাঝে বন্টন করে দাও। লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, নারীকে পুরুষের অর্ধেক সমপরিমাণ সম্পদ প্রদানের মাধ্যমে। অর্থাৎ আপনার সম্পদের তিন ভাগের দুই ভাগ ছেলে পাবে, এক ভাগ মেয়ে পাবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। যদিও আপনার আমার কাছে মনে হয় এখানে নারীকে ঠকানো হয়েছে, আপনার আমার যুক্তি বা চিন্তায় মনে হচ্ছে এখানে নারীকে কম দেওয়া হচ্ছে, বাস্তবিক পক্ষে বিষয়টা এরকম না। কোরআনের আয়াত আপনার যুক্তিতে ধরুক বা নাই ধরুক, আপনার চিন্তায় খাটুক বা নাই খাটুক, আল্লাহ রাব্বুল আলামিন যে সিদ্ধান্ত দিয়েছেন এটাকে অমান্য করার কোনো সুযোগ আপনার নাই, এটাকে মেনে নিতে হবে। যে সকল বিষয়ে আমরা নারী সমান অধিকারের স্লোগান দিয়ে আসছি, অনেকে সমালোচনা ভয়ে বলতে পারছি না, সমান অধিকার দাবির বিপক্ষে অবস্থান নেয়ার সাহস করছি না, বলারও চেষ্টা করছি না। বাস্তবিক পক্ষে নারী পুরুষ কখনো সমান সমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সৃষ্টিগতভাবেই আলাদা করে ভিন্ন ভিন্ন ভাবে সৃষ্টি করেছে। কোন দিক দিয়ে সমান অধিকারের সুযোগ নেই।
এই ওয়াজ শুনলে, এই বক্তব্য শুনলে নারীরা খেপে যাবে, এই ভয়ে অনেক বক্তারা এই ওয়াজ করে না বা এইভাবে বলে না। আল্লাহ রাব্বুল আলামিন একটা পুরুষকে চারটা বিয়ের অনুমতি দিয়েছে। কয়টা বিয়ে? একটা নারীকে কয়টা স্বামী গ্রহণের অনুমতি দিয়েছে? একটা। সমান হলো? সমান নয়। নারীকে একটা স্বামীর অধিক একসাথে গ্রহণ করার অনুমতি দেয় নাই, একজন পুরুষকে একত্রে চারটি স্ত্রী গ্রহণ করার অনুমতি দিয়েছে। সমান কিভাবে হলো? আল্লাহ রাব্বুল আলামিন তো সমান সমান করে দেন নাই। যদি চিন্তা শক্তি বিশ্লেষণ করি আমি হয়তো সমাধান খুঁজে পাবো না, কারণ আমার চিন্তা শক্তি, আমার বুদ্ধিমত্তা, আমার মেধা অতদূর পৌঁছায়নি। এটা আমার কমতি, আমার অযোগ্যতা, আমার ব্যর্থতা। এজন্য কোরআনের আয়াতকে অস্বীকার করা, অসম্মান করার কোনো সুযোগ নাই। সাধারণ যদি যুক্তি উপস্থাপন করি, ছোট একটা যুক্তি উপস্থাপন করি, সমান সমান অধিকার এইটা একটা বিষয়, আর ন্যায্য অধিকার এটা আরেকটা বিষয়। দুইটা এক জিনিস নয়। সমান সমান বন্টন আর হচ্ছে ন্যায্য অধিকার, দুইটা এক জিনিস নয়। আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী, নারীবাদী, নারী কমিশন, তারা মানুষকে ভুল উপস্থাপনার মাধ্যমে, ভুল বোঝানোর মাধ্যমে ইসলাম এবং মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি করে ইসলামকে জাতির সম্মুখে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। সাধারণ একটা উদাহরণ, আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা দেখতে হেংলা পাতলা, স্বাস্থ্য কম, খাটো ছোট, খাবারের পরিমাণও কম। অনেক মানুষ আছে কম খায়, একটা বেশি কি দুইটা রুটি খেলে আর খাওয়ার মতো তার শক্তি থাকে না, সে আর খেতে পারে না, আছে কিনা? আবার এমনও লোক আছে যাকে খাবার টেবিলে বসাইলে একসাথে বিশ রুটি, দশ রুটি, এক কেজি গোস্ত খেয়ে শেষ করতে পারে, আছে কিনা? আছে কিনা? এই দুই ব্যক্তিকে যদি আপনি খানা উপস্থাপন করেন, যদি সমান সমান বন্টন করেন, যেই লোক বেশি খাইতে পারে, যেই লোক বেশি খাইতে পারে সেই পরিমাণ সমান সমান বিশটা রুটি এক কেজি গোস্ত দুইজনের সামনে উপস্থাপন করেন, যিনি খাইতে পারে সে বিশটা রুটি এক কেজি গোস্ত খেয়ে শেষ করবে, আর যে খেতে পারবে না দুইটা খাওয়ার পরে বাকিগুলো কি হবে? অপচয় হবে, নষ্ট হবে। তাহলে এটা ন্যায্য অধিকার হলো না, এখন সমান সমান বন্টন। সমান সমান বন্টনে কল্যাণ নাই। আবার যদি যেই লোক কম খায়, দুইটা রুটি ভাজি, আমি যদি এই পরিমাণে বন্টন করি, তাহলে যে লোক বেশি খায় তার পেটে ক্ষুধা থেকে যাবে, তার প্রতি জুলুম করা হবে, সে তার ন্যায্য অধিকার ফিরে পেল না।
এটা এখানে আমাদের বোঝার কমতি। নারীকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সৃষ্টি করেছেন, তার যে প্রয়োজন তার জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ ন্যায্য অধিকার দিয়েছেন। যেখানে আমরা বুঝতে ভুল করি, পুরুষকে পুরুষের জায়গা থেকে ন্যায্য অধিকার দিয়েছেন। আমরা চাচ্ছি নারী বিষয়ক কমিশন, বুদ্ধিজীবীরা নারীদেরকে ভুল বোঝানোর মাধ্যমে, ভুল উপস্থাপনার মাধ্যমে ঘর থেকে বের করা, বেপর্দা করা, ইসলাম থেকে দূরে সরানোর চেষ্টা করা। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে। কোরআনের আয়াতে সাংঘর্ষিক যে বিষয় উপস্থাপন তারা করেছেন, এর প্রতিবাদ জানানোর জন্য ওলামায়ে কেরাম সমাবেশ করছেন, মিটিং মিছিল করছেন, আমরা সেখানে অংশগ্রহণ করব। দ্বিতীয় যে বিষয়টি তুলে ধরব, বিবাহ, তালাক, জন্ম মৃত্যুর তথ্য ডিজিটাল পদ্ধতিতে আদান প্রদান করে কম বয়সে বিবাহ ও বহু বিবাহ প্রতিরোধের উদ্যোগ। বলি নাউজুবিল্লাহ। কম বয়সে বিবাহ দেওয়া যাবে না, বহু বিবাহ প্রতিরোধ করতে হবে। ইসলাম আপনাকে একজন নারী প্রাপ্তবয়স্ক হলে তাকে বিয়ের অনুমতি দিয়েছেন, প্রাপ্তবয়স্ক না হলেও বিয়ের অনুমতি দিয়েছেন। এখানে মানুষের হস্তক্ষেপের কোনো সুযোগ নাই। বহু বিবাহ প্রতিরোধ করা, নারী কমিশন বহু বহু বিবাহ প্রতিরোধ করবে কি? আমরাই তো বহু বিবাহ প্রতিরোধ করে দিয়েছি অলরেডি, করছি কিনা? এখানে যারা আছেন, উপস্থিত আছেন, এর মধ্যে দুই একটা হাত দেখাইতে পারবেন যে একাধিক বিয়ে করছেন, দুইটা বিয়ে করছেন, কেউ আছেন এখানে? থাকলে হাত জাগান। একাধিক বিয়ে করছেন, এখানে উপস্থিত থাকলে হাত জাগান, সাহস করে হাত জাগান। নাই, একজনও নাই। নারী কমিশন আর কি প্রতিরোধ করবে? আমরাই তো ছেড়ে দিয়েছি বহু বিবাহ। কোনো মানুষ যদি একাধিক বিয়ে করে, তার প্রতি আমরা বিদ্বেষ পোষণ করি, ওই ব্যক্তির প্রতি বিদ্বেষ পোষণ করা না, কোরআনের আয়াতের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করা হলো। একাধিক বিয়ে জায়েজ, সমাজের আমাদের যে সিদ্ধান্ত, যে সমালোচনা, আমাদের যে প্রতিবন্ধকতা, বাধা, একাধিক বিয়ের পক্ষে যে অবস্থান, আমাদের সামাজিক অবস্থান, এটা সরাসরি কোরআনের আয়াতের বিপক্ষে অবস্থান। এজন্য যারা সমাজে একাধিক বিবাহের সামর্থ্য রাখে, যোগ্যতা রাখে, তাদেরকে সাপোর্ট দেওয়া, সুযোগ করে দেওয়া, সমালোচনা না করা, কোরআনের এই আয়াতের অনুমোদনকে বাস্তবায়নের পক্ষে ধারণ করার জন্য এই বহু বিবাহের পক্ষ অবলম্বন করা। আজকে অনেক মানুষের সামর্থ্য আছে একাধিক বিয়ের, অনেকে বিবাহ করলে আমরা তার সমালোচনার ঝড় তুলে দিই। এই সমালোচনা আপনি তার বিরুদ্ধে করছেন না, সরাসরি আয়াতের বিরুদ্ধে করছেন। এই কুসংস্কার সমাজ থেকে বাতিল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন একাধিক বিয়ের অনুমতি দিয়েছেন, আপনি বাধা প্রদান করার কে? আপনি সমালোচনা করার কে?
আমাদের দেশের পঁচানব্বই ভাগ মুসলমান হিসাব করলে নব্বই পার্সেন্ট মুসলমান যারা একক বিবাহে অভ্যস্ত, পাঁচ পার্সেন্ট খুঁজে পাওয়া যাবে না যারা একাধিক বিবাহ করেছে, আরো কম হবে, দুই পার্সেন্ট খুঁজে পাওয়া মুশকিল। এই কোরআনের আয়াতকে, অনুমোদনকে জারি রাখার জন্য যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন তাদের উচিত একাধিক বিবাহ করা। এরকম বয়ান হুজুররা করলে হুজুরদের বিপক্ষে অনেকে লেগে যায়। শাইখ মুস্তাকুন নবী সাহেব একবার বলেছিলেন, একাধিক বিবাহের উপর উৎসাহ দিয়েছিলেন, সমর্থন দিয়েছিলেন। আরেক ওলামা কেরাম সমালোচনা শুরু করছেন, হুজুরের বুড়া বয়সে দ্বিতীয় বিয়ের শখ জাগছে। বলে নাউজুবিল্লাহ, হুজুর কোরআনের আয়াতকে উপস্থাপন করেছেন, সমালোচনা করার কোন সুযোগ নাই। এখন বলতে পারেন হুজুর একাধিক বিবাহ যে করবো সামর্থ্য আছে কিনা? সত্য কথা বললে ইমাম সাহেবের জবান খারাপ, হাজী সাহেবের মুখ খারাপ। রাস্তাঘাটে হাঁটলে দৌড়ে দেখবেন যে ওই দশ নম্বরে গোল চত্বরে গেলে অনেক কাঠ পাওয়া যায়, কবির ভাই, রফিক ভাই, জহির ভাই, পতিতালয়ের কাঠ, পতিতালয়ের দালালদের কাঠ পাওয়া যায়। বছরকে বছর ধরে এই কাঠগুলো রাস্তায় দেখা যাচ্ছে। এই কাঠগুলো যে এখনো বিদ্যমান আছে, চলমান আছে, কেন আছে? ওখানে কাস্টমার যায় বিদায় এগুলি এখনো চলমান আছে। কারা যায়? এই সমাজের মানুষগুলি যায়। আপনার আমার মধ্য থেকে এরাই যায় পতিতালয়ে যায়। যারা সাধারণ পতিতালয়, এখানে যারা রিক্সা চালক থেকে শুরু করে সাধারণ শ্রমজীবী যারা আছে তারাও পতিতালয়ে যায়। যাদের টাকা বেশি তারা গুলশান বানাইতে যায়। সমাজের অনেক মানুষ আছে পতিতালয়ে গিয়ে যে সকল অর্থ, সময়, শারীরিক সক্ষমতা ব্যয় সক্ষমতা ব্যয় করছেন, সেই সময় দিয়ে, অর্থ দিয়ে নিজের ঘরে যে বিবি আছে এরকম আরো দুইটা বিবি পালা সম্ভব আছে কিনা? চুপ করে থাকবেন না, সঠিক কথা জবানে বলার চেষ্টা করবেন। আজকে আমরা এই একাধিক বিবাহের ক্ষেত্রে চুপ করে আছি, এজন্য আজকে নাস্তিক্যবাদ, মুরতাদ, পাশ্চাত্য কালচার অনুসারী তারা এই কোরআন আয়াতের বিরুদ্ধে পক্ষ নেওয়ার সুযোগ পেয়েছে, সাহস পেয়েছে। একাধিক বিবাহ জায়েজ, একটা পুরুষের সামর্থ্য থাকলে চারটা বিয়ে জায়েজ, সামর্থ্য আছে কিনা নিজে বিবেচনা করে নেবে। সময় সংক্ষিপ্ত। তৃতীয়, বিবাহ, তালাক, ভরণ পোষণ, দেনমোহর, অভিভাবকত্ব, নাগরিকত্ব সহ বিভিন্ন বিষয়ে নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠার দাবি। যে কথাটি শুরুতে বলেছিলাম, নারী পুরুষের সমান অধিকার বলতে আমাদেরকে যা বোঝানো হচ্ছে নারীজীবীরা সম্পূর্ণ ভুল বোঝাচ্ছে। আমাদের দাবি হচ্ছে নারীকে নারীর জায়গা তার ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, পুরুষকে পুরুষের জায়গা তার ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়া। ইসলাম নারীকে যতটা অধিকার দিয়েছে, নারীকে যতটা সুযোগ সুবিধা দিয়েছে, নারীকে যতটা স্বাধীনতা দিয়েছে, পৃথিবীর কোন রাষ্ট্র, পৃথিবীর কোন ধর্ম, পৃথিবীর কোন শ্রেণী গোষ্ঠী ততটা অধিকার দিতে পারে না, পারবেও না। যদি নারীবাদীরা নারীদের নারীদের অধিকার আদায়ে আন্দোলন করতে চায়, তাহলে তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে, যদি তোমরা যদি নারী নারীদের অধিকার ফিরিয়ে দিতে চাও, ইসলাম নারীকে যে অধিকার দিয়েছেন এই অধিকারকে বাস্তবায়নের চেষ্টা করো, তাহলে নারী তার পূর্ণ অধিকার ফিরে পাবে। নিজের মন গড়া কোনো সিদ্ধান্ত, নিজের মন গড়া কোনো চিন্তা ফিকির, কোরআন সুন্নাহর বিরুদ্ধে নারীকে নারীদের অধিকার আদায়ের নামে নিজের স্বাস্থ্যকে বাস্তবায়ন করার ফিকির, এগুলো বাদ দিতে হবে। অনেকগুলো বিষয়। আরেকটি বিষয় সময় সংক্ষিপ্ত না বললেই না, যৌন কর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি প্রদান করি, নাউজুবিল্লাহ। যারা যৌনকর্মী রয়েছেন তাদেরকে কি করতে হবে? শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। এটি, এটি হচ্ছে নারী কমিশনের দাবি। যৌন কর্মী যারা, তারা যে যৌনতা করছেন তাদেরকে শ্রমিকের মর্যাদা দাবি করছেন নারী কমিশন। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জিনার ধারে কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা, এটা অবশ্যই অশ্লীল কাজ, খারাপ কাজ। আর আপনি যৌনতাকে প্রমোট করছেন, নারীদেরকে যৌনকর্মীকে শ্রমিকের মর্যাদা দিতে চাচ্ছেন। একটা বিষয় বোঝার চেষ্টা করবেন, এই শ্রমিকের মর্যাদা দেওয়ার দাবিতে তাদের যৌক্তিক কি? একটা যৌনকর্মী তার বাবা, মা, ছেলে, স্বামী এদের সুবিধা থেকে সে বঞ্চিত, তার কর্ম সে যৌনকর্মী কর্ম করে খায়। ইসলাম নারীকে সর্বোচ্চ অধিকার দিয়েছে। একটা নারী যখন বাবার ঘরে থাকবে, বিবাহের আগ পর্যন্ত ওই নারীর ভরণ পোষণ সম্পূর্ণরূপে প্রদান করা পিতার দায়িত্ব, পিতার উপরে ওয়াজিব। ছেলে শুধু প্রাপ্তবয়স্ক হইলে এই পর্যন্ত তার ভরণ পোষণ দিতে হবে, এরপরে ছেলের দায়িত্ব ছেলের। তাহলে নারী কি এখানে অধিকার বেশি পেল না কম পেল? সে যখন স্বামীর ঘরে যাবে, স্বামীর তত্ত্বাবধানে যতদিন থাকবে, এই নারীর মৃত্যু পর্যন্ত স্বামীর উপরে লাজেম আবশ্যক স্ত্রীর সকল ভরণ পোষণ দেওয়া। অধিকার বেশি হইল না কম হইল? স্বামী যখন মারা যাবে, সন্তানের দায়িত্ব হবে মায়ের সকল ভরণ পোষণ মৃত্যু পর্যন্ত চালিয়ে দেওয়া, চালিয়ে যাওয়া। অধিকার বেশি দেওয়া হয়েছে না কম দেওয়া হয়েছে? যদি স্বামী না থাকে, বাবা না থাকে, সন্তান না থাকে, ভাইয়ের কর্তব্য হচ্ছে তার বোনের মৃত্যু পর্যন্ত সকল ভরণ পোষণ চালিয়ে যাওয়া, এটা লাজেম ওয়াজিব। অধিকার বেশি না কম? যদি কোনো নারী স্বামী নাই, সন্তান নাই, ভাই নাই, বাবা নাই, ওই নারীর সকল ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। রাষ্ট্রপ্রধান ওই নারীর সকল ভরণ পোষণের দায়িত্ব নিবে। অধিকার বেশি না কম? কোন পুরুষের বেলায় এরকম প্রস্তাবনা দেওয়া হয়নি। সুতরাং যারা যৌনকর্মী তাদেরকে আমরা শ্রমিকের মর্যাদা দিতে চাই না, তাদেরকে আমরা দিতে চাই মায়ের অধিকার, বোনের অধিকার, সন্তানের অধিকার, স্বামীর স্ত্রীর অধিকার। কোন নারী যদি তার স্ত্রীর অধিকার পেয়ে যায়, সন্তানের অধিকার পেয়ে যায়, বোনের অধিকার পেয়ে যায়, তাহলে এটা তার জন্য সম্মানজনক। যৌন কর্মী হিসেবে বেঁচে থাকাটা একটা নারীকে কখনো সম্মানিত করতে পারে না, একটা নারীকে অপমানিত করা ছাড়া আর কিছু দিতে পারে না। এজন্য যৌনকর্মী যারা আছে, এই নারী কমিশনের উচিত ছিল সরকারের কাছে, রাষ্ট্রপ্রধানের কাছে দায়িত্ব আবেদন করা, যারা যৌনকর্মী তারা এই খারাপ কাজে লিপ্ত হচ্ছে, এই যৌনতার মাধ্যমে তাদের জীবন ধ্বংস হচ্ছে, বিভিন্ন রোগ শোক ছড়াচ্ছে, সরকার যেন তাদের ভরণ পোষণের ব্যবস্থা নেয়, এটা যৌক্তিক ছিল।